বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে এবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আর কয়েকদিনের মধ্যেই বেরোতে চলেছে, কারণ 7ই মে আমরা সবাই জানি রেজাল্ট বেরোবে। 12টা বেজে 30 মিনিটে সাংবাদিক বৈঠক শুরু হবে এবং তারপর যথারীতি 2টোর সময় আমরা আমাদের রেজাল্ট দেখতে পাবো। এবং সব থেকে ভালো রেজাল্ট আমরা দেখতে পাবো যে অ্যাপসে, তার নাম হলো ফার্স্ট রেজাল্ট। কিভাবে ডাউনলোড করবে তার যে ডেমো ভিডিও, সেটা এই ভিডিওর লাস্টে তোমাদের জন্য দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে যে এবছরের রেজাল্ট কেমন হতে চলেছে। একদম পরিষ্কার কথা বলতে রাখি যে যেহেতু এবছর একটা লাস্ট বাজেটের রেজাল্ট হচ্ছে, লাস্ট পরীক্ষা আমাদের, সেহেতু রেজাল্ট স্বাভাবিকভাবে আমরা তো সকলে আশা করছি যে না, রেজাল্ট সকলেরই ভালো হবে, যাতে সবাই পাস হয়ে যেতে পারে। কিন্তু সকলে কি আদৌ পাস হবে না? সকলে আদৌ পাস হবে না, কিছু পরিমাণ ফেল তো রয়েইছে এবং কিছু পরিমাণ ফেল আমরা তথ্যও পেয়েছি, যেখানে কিন্তু ইংরেজিতে ফেলের পরিমাণটা একটু বেশিই রয়েছে। এবার কথা হচ্ছে যে স্যার তাহলে কি পরিমাণে ফেল হতে পারে? দেখো, স্বাভাবিকভাবে এবছর আমাদের পরীক্ষার্থীর সংখ্যা ছিল 5,09,000। তো 5,09,000 ছাত্রছাত্রীর হিসেব যদি আমরা নর্মালি করি, একদম নর্মাল ক্যালকুলেশন যদি আমরা করি, তাহলে আমরা একটা ডেটা কিন্তু স্বাভাবিকভাবে দেখতে পাবো। কি সেই ডেটাটা সেটা তোমাদের সামনে শেয়ার করলে তোমরা বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারবে। সেটা হচ্ছে যে এর আগের বছরগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যাবে যে আমাদের পাশের যে হার, সেই পাশের হার ছিল 89%, কখনো বা 90%, এর থেকে বেশি কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তো যদি বিগত বছরের ধারা পেয়ে বা বিগত বছরগুলোতে যেমন রেজাল্ট হয়েছে, একমাত্র সেই করোনার বছর যেখানে 100% পাস হয়েছিল সেই বছরটা বাদ দিয়ে বাদ বাকি যদি আমরা রেজাল্টগুলো দেখি, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেক বছরই কিন্তু 10% ছেলে মেয়ে কিন্তু ফেল করেছে। এবার 10% ছেলে মেয়ে মানে টোটাল 5,09,000 ছাত্রছাত্রীর মধ্যে যদি 10% ছেলে মেয়েও ফেল করে, তাহলে তার সংখ্যাটা কিন্তু দাঁড়ায় 50,000। তো এটাই হলো মূল কথা। যদি আগের বছরের রেজাল্টের মতো করে এবারের রেজাল্ট হয়, বা আগের বছরে যেমন পাশের হার ছিল এবার পাশের হার যদি সেম টু সেম থাকে, তাহলে কিন্তু এবার ফেলের পরিমাণ 50,000 ক্রস করছে। আর যদি কোনো কারণবশত স্বাভাবিকভাবে আমরা যেটা মনে করছি যে না, পাশের হার 2% হলেও ডেভেলপ করার সম্ভাবনা রয়েছে, কারণ এটা লাস্ট টার্মের পরীক্ষা, বিভিন্ন গ্রেস মার্কের একটা বিষয় রয়েছে স্বাভাবিকভাবে, তো সেখানে সেই জায়গাতে যদি আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু 2% যদি গ্রেস মার্ক দেওয়া হয়, 2% বলছি মানে 2% যদি পাশের হার যদি বাড়ানো হয়, তাহলে কিন্তু অন্তত আরো 10,000 ছেলেমেয়েরা বেশি পাশ করবে এবং সেক্ষেত্রেও কিন্তু পাশের হার কম, মানে পাশের যে সংখ্যা, সেই পাশের সংখ্যা বাড়বে এবং ফেলের পরিমাণটা কমে দাঁড়াবে কিন্তু 40,000। অর্থাৎ এর থেকে কম কিন্তু আর সম্ভব না। যেখানে কিন্তু তাহলে আমরা লক্ষ্য করতে পারি যে আমরা যতই ভালো রেজাল্ট হোক না কেন, একটা যতই ডেভেলপ হোক না কেন আমাদের রেজাল্টে, তবুও কিন্তু একটা ফেলের পরিমাণ কিন্তু আমাদের থাকছে, সেই সংখ্যাটা কিন্তু 40,000। এবার ছাত্রছাত্রীদের বলে রাখি যে তোমরা কিভাবে বুঝবে ফেল হয়েছে, স্বাভাবিকভাবে রেজাল্ট দেখলেই তো তোমরা বুঝতে পারবে যে ফেল হয়েছে, কারণ রেজাল্টে, অনলাইন রেজাল্টে কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ারেন্স করে কিছু দেখায় না, সেখানে সমস্ত ডেটা ফাঁকা থাকে, শুধুমাত্র একটা লাইন রিমার্কের ওখানে লেখা থাকে যেটা হচ্ছে স্কুল কন্ট্যাক্ট। তার মানে বুঝতে হবে যে তোমার কোনো না কোনো সাবজেক্টে ফেল হয়েছে। সেই বিষয়টা যে কোন সাবজেক্টে কি হয়েছে সেটা বুঝতে গেলে তোমার তারপরের দিন অর্থাৎ 8 তারিখে স্কুলে যখন মার্কশিট এসে পৌঁছাবে, সেই মার্কশিট তোমাকে দেখতে হবে এবং সেই মার্কশিটে সমস্ত তথ্য কিন্তু তুমি পরিষ্কারভাবে পেয়ে যাবে। এটাই হলো মূল কথা, এটাই হলো ফেলের পরিমাণ। কারণ অনেকেই এই বিষয় নিয়ে কমেন্ট করছিল যে স্যার টোটাল কতজন ফেল হতে পারে, কারণ মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দেখেছি প্রায় 1,40,000 ছাত্রছাত্রী কিন্তু প্রায় ফেল করেছে মাধ্যমিকে। সেখানে দাঁড়িয়ে যেহেতু উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা এবার যথেষ্ট কম এবং আগের বারের থেকে বলতে গেলে প্রায় 2 লক্ষ ছাত্রছাত্রী কিন্তু এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কম, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্বাভাবিকভাবে ফেলের পরিমাণটা অনেকটাই কমে যাচ্ছে। যেখানে আগের বছর আমরা দেখেছি যে 70 থেকে 80 হাজার ছেলেমেয়েরা ফেল করেছিল, এবার কিন্তু সেখানে 50,000 ছেলেমেয়েরা কিন্তু মানে যদি সেম রেজাল্ট থাকে বা সেম পার্সেন্টেজ থাকে তাহলে কিন্তু 50,000 ছাত্রছাত্রীর মধ্যে কিন্তু ফেল করবে, আর যদি ডেভেলপ হয় তাহলে একটু কমবে। এটাই হলো মূল আলোচনা, এটাই হলো তথ্য যেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো টেনশন নেওয়ার কিছু নেই, যারা পরীক্ষাতে ভালোভাবে লিখে এসছো, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, তাদের তো কোনো টেনশন থাকার কথা নাই। কিন্তু যারা একদম সাদা খাতা জমা দিয়ে এসছো, কিছুই লেখোনি, একদম প্রশ্ন লিখে দিয়ে চলে এসছো, উত্তরগুলো পর্যন্ত ঠিকঠাকভাবে করতে পারোনি, হ্যাঁ মানে গ্রেস মার্ক দিয়েও যাদের পাশ করানোর কোনো ব্যবস্থা নেই, মোটামুটি সাবজেক্ট যেগুলো 80-র মধ্যে পরীক্ষা হয়েছে সেই 80-র মধ্যে যারা 18 মার্কও তুলতে পারছো না, তাদের ক্ষেত্রে এইটা নিয়ে একটু টেনশন থাকার কথা। আর বাদ বাকি যারা একটু ভালো পরীক্ষা দিয়েছো, মোটামুটি 18, 19, 20 সাবজেক্ট ওয়াইজ কভার হয়ে যাচ্ছে, তাদের কিন্তু টেনশন থাকার কোনো কথাই নয়। এটাই হলো মূল আলোচনা, এটাই হলো বিষয় যেটা তোমাদের সামনে শেয়ার করতে চাইছিলাম। তো আশা করবো প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, বা এই যে 50,000, এই 50,000-এর মধ্যে তোমরা কেউই পড়বে না সেটুকু আশা করবো, কারণ তারাই পড়বে এর মধ্যে যারা জীবনে কখনো বই পড়েনি, যারা সিলেবাস সম্পর্কে কিছু জানে না, যারা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে কিছু জানে না, হ্যাঁ যারা পড়াশোনার জন্য অন্তত দুটো দিন পর্যন্ত সময় দেয়নি, তাদের জন্যই এরকম একটা বিষয় আসতে পারে, যেটা ব্যক্তিগতভাবে মনে হয়। তো যারা একটু পড়াশোনা করেছে তাদের কিন্তু এই ফেল বিষয়টা কিন্তু আসার কথা নয়, এটাই মনে হয়। তবে যাই হোক, যা ঘটার জীবনে ঘটতেই পারে, সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। ভবিষ্যতে দেখা যাবে কোথায় কি হয় বা কি দেখি করা যায়, এটাই হলো মূল কথা। তো চলো কিভাবে অ্যাপসটা ডাউনলোড করবে সেটা একটু দেখে নেওয়া যাক। আর সকলের ভালো রেজাল্ট হোক সেটুকু আশা করি আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা প্লে স্টোর যাব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে যেটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক করবো এবং ওখানে লিখবো West Bengal board result 2025। Just এটুকু কথা আমাকে লিখতে হবে, না লিখলেও হবে, কারণ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সরাসরি সেই লিঙ্ক থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো স্বাভাবিকভাবে West Bengal board result 2025 লিখলাম, লিখে আমি সার্চ অপশানে ক্লিক করলেই এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ WB, এই যে লোগোটা, এটাকে তোমাদের ইনস্টল করতে হবে। তো স্বাভাবিকভাবে ইনস্টল করে তোমরা ওপেন করবে। তো ওপেন করলেই একদম পরিষ্কার প্রথমেই দেখতে পাবে 10th result 2025 আর 12th result 2025। তো 12th রেজাল্টের উপরে গিয়ে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে এখানে লেখা রয়েছে চেক রেজাল্ট নাও, অর্থাৎ এই চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের প্রত্যেক সাবজেক্টে কত পেয়েছো, কোনটার কি গ্রেড রয়েছে, সমস্ত কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি যে এখনই তোমরা ইনস্টল করে রাখতে পারো। ঠিক পরীক্ষা আমাদের যেদিন আমাদের রেজাল্ট বেরোবে ঠিক সেই দিনই কিন্তু আমরা ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাবো। 12টা 30 মিনিটে এই সাইটটি একমাত্র ওপেন হবে, আর বাদবাকি সাইট কিন্তু আরও লেটে অর্থাৎ 2টোর সময় ওপেন হবে। তো এই হলো আমাদের সম্পূর্ণ।